মা সকাল সকালে রান্না করতে বসে পড়েছে। এদিকে প্রেশার কুকারে খাসির মাংসের সিটি পড়ছে আর ওদিকে মুরগির মাংস কষা হচ্ছে। তো যাই হোক, তোমরা বুঝতে পারছো বাড়িতে কুটুম আসছে। তো বাড়িতে আসছে আমার মামা শ্বশুর বাড়ি থেকে ষষ্ঠী নিমন্ত্রণ করতে আর আমার বাপের বাড়ি থেকে ষষ্ঠী নিমন্ত্রণ করতে, তার জন্যই এত আয়োজন চলছে। আর এদিকে দেখো মাম্মা আমার পাপা কেমন খেলছে। তো মাম্মামকে নিয়ে হঠাৎ ডাক্তারখানায় আসতে হয়েছে, কারণ ওর শরীরটা একটু খারাপ ছিল। ওকে দেখে যাই হোক মনে হবে না তোমাদের। তো ডাক্তার দেখিয়ে নিলাম, ডাক্তার বললো চিন্তার কোনো কারণ নেই, ওষুধ দিয়ে দিয়েছে। আর তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু শ্রীরামপুরে মার্কেটিং করতে গেলাম। ষষ্ঠীর জন্য বাপি বড়োকে বলেছে যে তুমি তোমার পছন্দ মতো কিনে নেবে, তো তার জন্যই যাওয়া। আর ওখান থেকে মার্কেটিং করে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরতে আমাদের অনেকটা লেট হয়ে গিয়েছিলো। মাম্মাম কোলে ঘুমিয়েও পড়েছিল, তার জন্য আর কোনো ভিডিও আমি নিতে পারিনি। তো আর এদিকে দেখো অনেকটা রাত হয়ে গেছে, মাইমারা ডিনার করে বাড়ি বেরিয়ে পড়েছে। আমি এখানে ভিডিওটুকুই নিতে পেরেছি আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। যাই হোক, বাড়ির দুই জামাইয়ের জন্য জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ হয়ে গেল দুই শ্বশুরবাড়ি থেকে, শুধু দিনটার অপেক্ষা। আর আমরা জামাই ষষ্ঠীতে কী কী করছি না করছি সেই ভিডিওগুলো যদি দেখতে চাও তোমরা, তাহলে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এটুকুই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।